পাহাড় নাকি সাগর, এই দুটি প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের মধ্যে কোনটা বেশি প্রিয় তা হয়তো নির্দিষ্ট করে বলতে পারবেন না পর্যটক প্রেমীরা। তবে হয়তো অনেক প্রেমিক তার প্রেমিকাকে পাহাড় কিনে দেওয়ার রোমান্টিক প্রতিশ্রুতি দিয়ে থাকেন। বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের মধ্যে পাহাড়ের রানী হিসেবে সর্বাধিক পরিচিত চিম্বুক পাহাড়। বাংলার দার্জিলিং নামে খ্যাত বান্দরবানের চিম্বুক পাহাড় এর পরিচিতি অনেক পুরনো। প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের কারণে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও চিম্বুক পাহাড় এর পরিচিতি বেশ জনপ্রিয়। বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী হিসেবে এই চিম্বুক পাহাড় দেশের তৃতীয় বৃহত্তম পাহাড়। এই পাহাড় থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য যে কোনো পর্যটককে মুগ্ধ করে, যা নয়নাভিরাম। এটি একটি ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট। চিম্বুক পাহাড় এর অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে 2500 ফুট উচ্চতায়। Bandarban পার্বত্য জেলা সদর থেকে এর দূরত্ব প্রায় 26 কিলোমিটার। Bandarban থেকে চিম্বুক যাওয়ার রাস্তার দুই পাশের পাহাড়ি দৃশ্য খুবই মনোরম। চারপাশের সবুজ পাহাড় আর বনরাজি দেখে চোখ জুড়িয়ে যাবে। চিম্বুকে যাওয়ার পথের পাশে রয়েছে অসংখ্য উপজাতির আবাসস্থল। ঘরগুলো মাচার মতো উঁচু করে তৈরি। চিম্বুকে যাওয়ার পথে সাঙ্গু নদী আপনার ভ্রমণকে আরও বেশি আকর্ষণীয় ও নান্দনিক করে তুলবে।
পাহাড়ের মাঝে বাংলাদেশের সর্বোচ্চ সড়ক দিয়ে এঁকেবেঁকে যাওয়ার সময় মনে হবে গাড়িতে করে বুঝি চাঁদের বুকে পাড়ি জমাচ্ছেন। পাহাড় বেয়ে উপরে উঠতেই যে কেউ চমকে উঠবেন পরিপাটি ও পরিকল্পিতভাবে সাজানো এ পাহাড় চূড়া দেখলে। পাকা সড়ক বেয়ে একেবারে চূড়ায় যে কোনো বহন ওঠে। উঠেই দক্ষিণে সিঁড়ি নেমে গেছে বিশাল এক চত্বরে। চত্বরটির নাম দেওয়া হয়েছে নবচত্বর। শরতে এই ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে দেখা যায় বিশাল মেঘের সমুদ্র। গ্রীষ্মের প্রচণ্ড খরতাপেও হিম বাতাস গা জুড়িয়ে দেয় এখানে। পাহাড়, আকাশ কত বিশাল তা এই চত্বরে দাঁড়িয়ে উপভোগ করা যায়। পাহাড়ের উপর দাঁড়িয়ে দেখতে পাবেন নিচে ভেসে যাচ্ছে মেঘের ভেলা। পার্শ্ববর্তী জেলা কক্সবাজার আর চট্টগ্রাম এর বিভিন্ন উপজেলাগুলোকে দেখা যায় এখান থেকেই।
বর্ষা মৌসুমে পাহাড়ের পাশ দিয়ে ভেসে যাওয়া মেঘ দেখে মনে হয় মেঘের স্বর্গরাজ্যে ভাসছে চিম্বুক। সিঁড়ির পূর্বে রয়েছে দুই স্তরের দুটি ছোট ভিউ পয়েন্ট। কেউ যদি নিচে নামতে না চায় তাহলে সেখানে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন সৌন্দর্য। সিঁড়ি যেখানে শেষ সেখানে পশ্চিম পাশে রয়েছে তিনটি কংক্রিটের সুদৃশ্য চেয়ার টেবিল। গাছের ছায়া পড়ে তাতে। বিকেলের শেষ রোদে বসে আড্ডা দেওয়া কিংবা একান্ত সময় উপভোগ করার জন্য পূর্ব পাশেও রয়েছে বসার ব্যবস্থা। মূল সড়ক বেয়ে উপরে উঠলে সোজা সড়ক ও জনপদের রেস্ট হাউস। উত্তর দিক দিয়ে সড়ক চলে গেছে থানচি, পূর্ব কোণ বরাবর নীলগিরি। উত্তর দিকেও কয়েক স্তরে নির্মাণ করা হয়েছে মনোরম ভিউ পয়েন্ট। একসঙ্গে হাজার লোক এলেও গোটা চিম্বুক জায়গা দিতে পারবে। চিম্বুকের আরও একটি বিশেষত্ব হল ঠিক নিচে রাস্তার পাশে 12 মাস মেলে পাহাড়ের ফল। পেঁপে, কলা, আখ, ডাব, শরীফা, কমলা, বড়ুই পাওয়া যায় সিজন অনুযায়ী। তবে কলা পেঁপে মেলে সারা বছর। সব ফলই টাটকা, সব ধরনের কেমিক্যাল মুক্ত। পর্যটকরা এসব ফল খেতে পছন্দ করেন সব সময়। চিম্বুকের নিচে পাহাড়ের পাদদেশে বসবাস মারমাদের। এই পাহাড় ঘিরে তাদের অনেকের জীবন জীবিকা চলে। তারাই মূলত এখানে বিভিন্ন ব্যবস্থার সঙ্গে যুক্ত। কিছু বার্মিজ ও আদিবাসী পণ্যও মেলে এখানে। পর্যটকরা বেশ আনন্দে ক্রয় করেন এসব পণ্য। চিম্বুক পাহাড়ে যেতে হলে চট্টগ্রামের বদ্দারহাট টার্মিনাল থেকে পূরবী এবং পূর্বাণী নামক দুটি ডাইরেক্ট নন এসি বাস আছে। 30 মিনিট পরপর বান্দরবানের উদ্দেশ্যে ছেড়ে যায়। Bandarban শহরের রুমা বাস স্টেশন থেকে চাঁদের গাড়ি হিসেবে পরিচিত jeep, Land Cruiser, Land Rover, Pajero এবং Bandarban থানচি পথে যাতায়াত করা বাস ভাড়া নিতে হবে। উল্লেখ্য, স্পেশাল বাস যা দুর্গম পাহাড়ি পথে চলাচল করতে সক্ষম।
রাস্তা বেশ দুর্গম হওয়ায় বাসে যাতায়াত করা ঝুঁকিপূর্ণ। চিম্বুক থানচি পথে বিকেল 4টার পরে কোনো গাড়ি চলাচল করে না, তাই পর্যটকদের 4টার মধ্যে ফিরে আসতে উপজেলা প্রশাসন থেকে নির্দেশ দেয়া রয়েছে। চিম্বুক দেখতে গিয়ে রাত্রিযাপনের ক্ষেত্রে কেউ মনোলোভা পরিবেশে এই সড়ক ও জনপদের রেস্ট হাউসে থাকতে চাইলে তারও ব্যবস্থা রয়েছে। এনডিসির সঙ্গে যোগাযোগ করে যে কেউ জেলা প্রশাসনের রেস্ট হাউসে রাত্রিযাপন করতে পারবেন। রেস্ট হাউসে রাত্রিযাপন যদি চাঁদনি রাতে হয় তবে তো কথাই নেই। বিশাল ভিউ পয়েন্ট থেকে মুক্ত বাতাসে জ্যোৎস্না দেখা সত্যিই ভাগ্যের। এই রেস্ট হাউস ছাড়াও Bandarban এ অসংখ্য রিসোর্ট, হোটেল, মোটেল এবং রেস্ট হাউস রয়েছে, যেখানে 600 থেকে 3000 টাকায় রাত্রিযাপন করতে পারবেন।